আমার শুধু তখন বেল্টের বাড়ি অপেক্ষা করছে, মিনিমাম বারো চোদ্দোটা। আব্বার বিউটিফুল বেল্ট, এলিফ্যান্ট স্কিনের বেল্ট পরতো আব্বা সবসময়।
আচ্ছা।
ওটার বাড়ি খাওয়ার জন্য আমি মোটামুটি রেডি।
হুম।
আব্বার চেহারাটা হচ্ছে একেবারে তোর মানে হতবিহল একটা চেহারা। আমার দিকে একবার তাকায়, সকেটের দিকে একবার তাকায়, তাকিয়ে আম্মার দিকে তাকিয়ে বলেছে, নীলা এটা তো ইবলিশ না, এটা তো খবিশ। খবিশকে জানিস তো?
কে এটা?
ইবলিশের আব্বা।
সর্বনাশ।
এই বলেছে, এটা ইবলিশ না নীলা, এটা খবিশ।
কোন জিনিসগুলো মনে হয় যে এখনো চোখে লেগে আছে, ছেলেবেলার ওই জিনিসগুলো বড়বেলায় থাকলেও খুব ভালো হতো, এটা মনে হয় না?
না, নো নো নো, এখন তো বিউটি, আরো সুন্দর জীবন তখনকার চেয়ে।
একটু ছোটবেলার গল্প শুনি দু এক।
ছোটবেলার আমার গল্প যেরকম,
Style feature, next level, Walton, side by side fridge.
আমার তখন চার বছর মনে হয়।
হুম।
আমরা মোহাম্মদপুরে থাকতাম, ড্রয়িং রুম বিরাট, ওই পার্টি ড্রয়িং রুম আমাদের যেটা, তো সেখানে একটা সকেট ছিল, হ্যাঁ, প্লাগ পয়েন্ট।
হুম। হুম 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 হুম
তো কোত্থেকে যেন একটা তার জোগাড় হয়েছে আমার দ্বারা, জোগাড় হয়ে আমার খুব মানে মানে জানার ইচ্ছা যে একটার মধ্যে ঢুকিয়ে এটাও ঢুকিয়ে দিই।
হুম। সর্বনাশ।
তো সুন্দর করে ঢুকিয়ে দিয়ে দিয়েছি অন করে, দুপ চলে গেছে পুরো বাড়ি, শর্ট সার্কিট।
হুম।
কোনার ঘর থেকে আব্বা চিৎ আব্বার চিৎকার, ইলা আগুন কই। ইস, আমার এগুলি বললে মানে খুব ইমোশনাল লাগে।
সন্দেহ হলো যে
মানে লোকটা ভেবেছে যে শর্ট সার্কিট যদি হয়েছে, যদি এই ছেলে আটকিয়ে থাকে, ও এই এই বেটা তো না নাই না, শখ খেলে তো আর মানুষ মরে না সাথে সাথে, মানে বিশ পঁচিশ সেকেন্ডের মধ্যে যদি ছুটানো যায় ওকে।
হুম কিছু করে থাকে তাহলে তো ও নেই, মানে অন্তত একটা বিপদ তো হয়েছে। হুম।
নীলা আগুন কই বলে দৌড়িয়ে এসছে, খুঁজে ড্রয়িং রুম এসে দেখে আমি শান্তশিষ্ট লেজ বিশিষ্ট দাঁড়িয়ে আছি। প্লাগ পয়েন্টের দিকে আব্বা তাকিয়ে দেখে ওই কাণ্ড, যা ভেবেছিল তাই।
যা ভেবেছিল তাই।
আমার শুধু তখন বেল্টের বাড়ি অপেক্ষা করছে, মিনিমাম বারো চোদ্দোটা। আব্বার বিউটিফুল বেল্ট, এলিফ্যান্ট স্কিনের বেল্ট পরতো আব্বা সবসময়।
আচ্ছা।
ওটার বাড়ি খাওয়ার জন্য আমি মোটামুটি রেডি।
হুম।
আব্বার চেহারাটা হচ্ছে একেবারে তোর মানে হতবিহল একটা চেহারা। আমার দিকে একবার তাকায়, সকেটের দিকে একবার তাকায়, তাকিয়ে আম্মার দিকে তাকিয়ে বলেছে, নীলা এটা তো ইবলিশ না, এটা তো খবিশ। খবিশকে জানিস তো?
কে এটা?
ইবলিশের আব্বা।
সর্বনাশ।
এই বলেছে, এটা ইবলিশ না নীলা, এটা খবিশ।
এই হচ্ছে জিনিসটা। ইবলিশের বাবার নাম কিন্তু খবিশ,
আচ্ছা, এটা আমি আজকে শিখলাম। মানে দুর্দান্ত চঞ্চল, খুব চঞ্চল, এক্সট্রিম।
হজরত আজাজিল। হ্যাঁ, এক্সট্রিম। তারপরে একবার আব্বার তো দুইটা পিস্তল ছিল আর রাইফেল ছিল, ওই রাইফেল ছিল একটা, শটগান ছিল দুইটা, পাঁচটা আর্মস।
হুম। হুম। হুম।
তো ছোটোটা ছিল টু টু। তো ধাম ধাম করে মাঝে মাঝে বুলেট চেক করতো, সিলিন্ডার চেক করতো বাইরে গিয়ে।
হুম, হুম।
তো শেলগুলি পড়তো, গুলির এদিক ওদিক পড়তো।
হুম।
তখন এই নিয়মটা ছিল যে গুলি করলে শেল থানায় জমা দিতে হবে, যে আপনি কত রাউন্ড গুলি করলেন এটা জানার জন্য।
ও আচ্ছা। হুম।
আব্বা কি আর এগুলি মানে? কিছুই মানে না। তো ঘাস টাসের মধ্যেই পড়ে থাকে আমাদের বিরাট লনের মধ্যে ওই শেল।
হুম, হুম।
তা আমার মাথায় একবার কি এসছে, একটা শেল নিয়ে আমি ওইটার মধ্যে ম্যাচের একটা ম্যাচ নিয়ে সেটার সামনে যে কাঠের বারাতগুলো থাকে খুলে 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 ওই শেলটা ভরেছি, একদম টাইট করে ভরে মাটি দিয়ে, লিকুইড মাটি নিয়ে।
আচ্ছা। সর্বনাশ!
চার বছরের কত বড় শয়তান আমি হতে পারি, ছোট একটু মাটি দিয়ে সেটাকে লিকুইড করে নরম করে সিল করেছি ওটার মুখ, সিল করে আগুন নিয়ে মোমবাতি নিয়ে জ্বালিয়ে রেখেছি ওটাকে।
হুম। তারপর কি হলো?
একদম শব্দ, আহামরি সব বুলেটের মতো তো আর শব্দ হবে না ওটা, মানে একটা ব্লাস্ট, জোরে সোরে একটা শব্দ।
তা জোরে সোরেই শব্দটা হয়েছে। বাড়ির লোকজন তো টের পেল।
বাড়ির লোকজন টের পেল, কারো কিছু বলার নাই, তো জানেই যে এই কেস।
সে এমনই।
মিলন ভট্টাচার্য বাংলাদেশের সবচেয়ে নাম্বার নাম্বার ওয়ান যিনি তবলা প্লেয়ার, উনি বাসে উনি গল্প করে এগুলো মাঝে। আমাদের আমরা বিটিভিতে যখন আগুন ঝরা সন্ধ্যা অনুষ্ঠানটা করি, সব তো আমরা একসাথে মিলেমিশে করি, মানে ওখানে একটা পিকনিক পিকনিক ভাব হয়।
হুম।
তখন বলে আমি যতদিন আতা ভাইয়ের বাড়িতে গেছি তোরে দেখছি এই ডিভান থেকে লাফ দিয়ে ওই সোফায়, ওখান থেকে লাফ দিয়ে ওইখানে, ওখান থেকে এই এই ছিলাম আমি কোথাও
স্থির নেই কোথাও। আমি মোটামুটি আন্দাজ করতে পারছি ছোটবেলা কেমন ছিল।
বাঁচতে আছে, তা তো বলাই হয়ে গেছে।
এখন কেমন?
এখনো হ্যাঁ সব আছে, সব আছে, কিন্তু লুকানো।
কিছু কি আছে সেসবের? সব আছে। লুকানো।